শায়েকের হাড়িতে কুত্তা মুখ দিছে। আগে শায়েক শব্দ শুনলে কত সম্মান লাগছে, এখন শায়েক আলিফে নামে কুতুব জানে না, নামের আগে শায়েক লাগাই দেয়। আগে শায়েকটা শুনলে কত মধুর লাগছে, কত সম্মান মনে হয়েছে, মুরব্বী আসতেছে, একটা আলেম আসতেছে। এখন শায়েক লাগাইছে নামের আগে, দেখি যে জালেম আসতেছে।
এই সুন্নিরা পা চেটেছিল, এখনো অনেকে চাটে, দেখেন না কিছু না আগে চেটেছে একজন। কটূক্তিগুলো করছো করছো, কোথায় গিয়ে ঠেকছে? বিড়ি খাওয়া জায়েজ এদের কাছে, গাঁজা খাওয়া জায়েজ, এইসব খেয়ে যদি স্টেজে উঠে কি করবে?
জালেমদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। যারা বলে, টিকটক মৌলবীরা বলে রমজান মাসে খতমে তারাবি পড়ে নামাজ পড়ানো বেদাত, আপনারা শুনেন নাই? শুনবেন। খতমে তারাবি পড়া না জায়েজ। কোরআন নাজিলের মাসে কোরআন শরীফ পড়া কি অনেক নিয়ামতের কাজ না? যেই মাসে কোরআন নাজিল হয়েছে সেই মাসে কোরআন তেলাওয়াত পড়লে কি নাজায়েজ হবে? তো কোরআন শরীফ পড়তো নাকি বাংলা ফইরা কোরআন নামাজ পড়তো? এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল পুরা আইসিইউতে আছে। এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া ফেস লাগায়, বাজিতপুর কই লাগে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরির মতন বক্তার দরকার আছে। কথা কন ঠিক কিনা? কোরআন আছে, কোরআন। স্যার কি বলেন? আপনার বিবেক কি বলে? আপনি তো জি, কোরআন আছে, কোরআন থাকবে। তো যারা বলে রমজান মাসে খতমে তারাবি পড়া, কোরআন খতম করে নামাজ পড়া বেদাত আর নাজায়েজ, এরা কি মুসলমানের কাতারে পড়ে? এরা কি কোরআন বিদ্বেষী মনে হয় না? তাইলে আমি ডাইরেক্ট বলতে পারি, নিঃসন্দেহে এরা ইসরায়েলের দালাল। এটা বলতে পারে যে তাড়াহুড়া কইরা পড়া যাবে, অশুদ্ধ কইরা পড়া যাবে না। অশুদ্ধ কইরা যারা কোরআন খতম করে, এই কোরআন তেলাওয়াতগুলো নাজায়েজ। কথা কন ঠিক কিনা? কোরআন পড়তে হবে শুদ্ধভাবে, অশুদ্ধভাবে পড়া যাবে না। কথার তো একটা ধাঁচ আছে, কথা কন ঠিক কিনা? উল্টা একটা এলোপাতের আবার আমি ধরতেছি না, দেখবেন মাসালা ঘুরাই লেব, কইব যে আমি তো এটা কইছি না, আমি এটা কইছি, ঠিক আছে না? এর আবার ফকটে একটু কথা রাইখা দেয়, যাতা খাইলে যাতে আবার সোজা হয়ে যায়। এই রমজান মাস আসলে এই টিকটক মৌলবীর গাতার ভিতর থেকে বাইরে কইব তারাবির নামাজ 8 রাকাত।
ভুলভাল যদি স্টেজে উঠে বকে ভাই, কিছু বলার আছে? আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণী মানুষের উপর থেকে আল্লাহ কলম তুলে নিয়েছে, তার মধ্যে একটা যে পাগল, মেন্টাল, কথা বুঝে না, জ্ঞান নেই, কথা বুঝতে পারছেন? আর একজন শিশু, আর যে ঘুমিয়ে আছে, তো এরা কি?
এই তিন মধ্যে একটা মানে ক্যাটাগরিতে ফেলাই যায়। আহলে হাদিস অনেকে বলে ব্রিটিশদের পিরিয়ডে তৈরি হয়েছে, এটা হচ্ছে দুনিয়ার জমিনের সবচেয়ে বড় মিথ্যা কথা। আহলে হাদিস যদি ইংরেজদের জামানায় পয়দা হয় তাহলে সুনান তিরমিজি হাদিস নম্বর 2192 এবং 2229 তাইফে মানসুরা, ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মদিনী তিনি বলছেন হুম আহলুল হাদিস। তিরমিজিতে আসলো কিভাবে? কথা বলেন, তিরমিজিতে আসলো কিভাবে? বরং দেওবন্দি, বেরলভি, ফুরফুরা এই তিনটে সিলসিলা এটা ব্রিটিশদের ইংরেজদের জামানায় পয়দা। কোন সময় পয়দা? 1865-র পূর্বে আসমানের নিচে কোনো দেওবন্দি বলে কোনো মাদ্রাসা ছিল না, দেওবন্দি কোনো সিলসিলা ছিল না। 1865-র আগে দুনিয়াতে দেওবন্দীদের নামে কোনো মাদ্রাসা তো দূরের কথা, কোনো পায়খানা ঘরও ছিল না। কথা বুঝতে পারছেন ভাইজান? বেরলভি বলে 1856 পরে বেরলভি রেজভি বলে কোনো ফিরকা ছিল না। এটা 1855-56-র পরেই ইংরেজদের সময়ে এইগুলো তৈরি করা হয়েছে। এই জন্য তো যখন দারুল উলুম দেওবন্দ 100 বছর পূর্তি হলো, মানে 100 বছর পূর্ণ হলো, ওলেমাই দেওবন্দ সেই সময়তে ভারতের প্রধানমন্ত্রী মাননীয়া ইন্দিরা গান্ধীকে দাওয়াত দিয়েছিল এবং তার প্রশংসায় হুজুরগুলো অনেক বড় বড় কথা বলেছিল। হ্যাঁ, ইন্দিরা গান্ধীকে দাওয়াত দিয়েছিল দারুল উলুম দেওবন্দে। ওলেমাই হিন্দকা শানদার মাঝি হানাফি দেওবন্দি আলেমদের লেখা চতুর্থ খণ্ডের 280 পৃষ্ঠাতে লিখেছে, সরি 420 পৃষ্ঠাতে লিখেছে, ইংরেজরা তারা যখন দারুল উলুম দেওবন্দ সেই সময়তে ভিজিট করতে এসেছিল, পরিদর্শন করতে এসেছিল, ইংরেজদের সাক্ষ্য দিয়ে বলছে এই মাদ্রাসা খিলাফে সরকার নেই বলকে মুআবিনে সরকার হে, মানে এই সরকার দেওবন্দি মাদ্রাসা এ ইংরেজদের বিরুদ্ধে না, এই মাদ্রাসা ইংরেজদের বিরুদ্ধে নয়, এবং ইংরেজদের প্রশংসাই করে। কি বুঝলেন? এটা ইংরেজদের নিজে বলে যাচ্ছে। সেই সময় ওলেমাই দেওবন্দ তারা পরিষ্কারভাবে ইংরেজদের পায়ে ধরে পা চেটেছিল, এই সুন্নিরা পা চেটেছিল। এখনো অনেকে চাটে, দেখেন না কিছু না আগে চেটেছে একজন। কথা বুঝতে পারছেন না? সমাজদেরকে ইশারায় কাফি, মানে এদের রক্ত আগে থেকে আছে। তারা ফতোয়া যখন জিজ্ঞাসা করলো ভারতে ব্রিটিশদের বিরুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে কি যাবে না, ওলেমাই হিন্দকা শানদার মাঝি হানাফি দেওবন্দি ওলামাদের লেখা চতুর্থ খণ্ডে 480 81 82 পরপর লিখেছে তারা উর্দু কিতাব। আরে দেওবন্দি বেরলভি কওমিদের ইতিহাস জানতে গেলে ভারতে যেতে হবে, বাংলাদেশ থেকে বসে পাবেন না। পাবেন? কথা বলেন। কারণ দেওবন্দি বেরলভি কোথাকার, ফুরফুরা কোথাকার? ভারতের। পরিষ্কারভাবে লিখছে, তারা ফতোয়া দিয়েছে। কি বলছে জানেন? জিহাদ করকে ক্যা ফায়দা, খিজির আলাইহিস সালাম को तो अंग्रेज के सांप में पा रहा हूं। যখন জিজ্ঞাসা করলেন যে এদের সঙ্গে জিহাদ করা কি ফরজ, তখন দেওবন্দি ওলামারা বলেছে জিহাদ করকে ক্যা ফায়দা, খিজির কো তো হাম अंग्रेज के सांप में পা রহা হুঁ, মানে জিহাদ করে কি লাভ? আরে খিজির আলাইহিস সালামকে তো ইংরেজদের কাতারে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিভাবে যুদ্ধ করব?